Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব Kolkata police data entry operator 2024 নিয়ে, যেখানে 225টি শূন্য পদে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা, তোমরা যদি এই ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করে থাকো, তাহলে তোমাদের সকলের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ভ্যাকেন্সি নিয়ে যে নতুন গুরুত্বপূর্ণ ঘোষণা প্রকাশিত করা হয়েছে তা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যদিও বন্ধুরা ভিডিওটি আপলোড করতে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, যেখানে বন্ধুরা ডোমিসাইল সার্টিফিকেট এবং রিটেন এক্সাম সিলেবাস নিয়ে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা কিন্তু করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, ঠিক আছে। আমরা নিচের দিকে স্ক্রল করলে বন্ধুরা এখানে দেখতে পারবে recruitment of 225 data entry operator in Kolkata police, ঠিক আছে। এখানটায় বন্ধুরা যখনই আমরা ক্লিক করব তো আমাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে, যেখানটা তোমরা দেখতে পারবে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট পোর্টাল এবং নিচে দিকে দেখতে পাচ্ছ recruitment of 225 data entry operator in Kolkata police on contractual basis. তো এখানে নোটিশে ক্লিক করে তোমরা নোটিশটা চাইলে দেখে নিতে পারো এবং বন্ধুরা প্রসিডে ক্লিক করে তোমরা মোবাইল নাম্বার বসিয়ে ক্যাপচা কোড বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করে তারপর ওটিপিতে তোমরা কিন্তু লগ ইন করতে পারবে এবং তোমরা ড্যাশবোর্ডে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনটা দেখতে পারবে, ঠিক আছে। তো এরপর বন্ধুরা নিচের দিকে আসলে তোমরা এখানটা দেখতে পারবে অ্যানাউন্সমেন্ট, যে নতুন গুরুত্বপূর্ণ একটি ঘোষণা করা হয়েছে। তো কি বলেছে দেখে নি। তো বন্ধুরা প্রথমত বলেছে যে সকল ক্যান্ডিডেট এই ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করেছে তাদের সকলকে লোকাল রেসিডেন্ট ডোমিসাইল সার্টিফিকেট 15 মে 2024-এর মধ্যে আপলোড করতে বলা হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা যদি আবেদন করে থাকো তোমরা এই লোকাল রেসিডেন্ট ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু 15 মে 2024-এর মধ্যে আপলোড করে দেবে, ঠিক আছে। এরপর নিচে দিকে কী বলেছে বন্ধুরা দেখে নাও, যে সকল ক্যান্ডিডেটদের কলকাতা জেলা, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন ওয়ার্ড নাম্বার 1 থেকে 144-এর মধ্যে, তো তাদের ক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু এই যে এখানে অফিসের কথা বলা হয়েছে, office of the collector domicile section 11 NS road Kolkata, ঠিক আছে, 700001। তো এখান থেকে তাদের কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, ঠিক আছে। এবং এরপর বলেছে যে ডোমিসাইল সার্টিফিকেটটা পাওয়ার পর তোমরা কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট পোর্টালে গিয়ে সেখানে মোবাইল নাম্বার এবং ওটিপি বসিয়ে লগ ইন করে তোমরা এই ডোমিসাইল সার্টিফিকেটটা আপলোড করতে পারবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে বলেছে যে সমস্ত ক্যান্ডিডেট অন্যান্য জেলা থেকে বিলং করে তো তাদেরকে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং সেই ডোমিসাইল সার্টিফিকেট তারপর কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট পোর্টালে গিয়ে লগ ইন করে আপলোডটা কিন্তু করতে হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে বলেছে যে অবশ্যই কিন্তু ভ্যালিড যে সার্টিফিকেট সেটা কিন্তু আমাদের আপলোড করতে হবে, ঠিক আছে, এখানে সেটাও বলে দিয়েছে। এরপর নিচের দিকে আসলে বন্ধুরা তোমরা এখানটায় দেখতে পারবে এখানে কিন্তু আরও বলা হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেট ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অ্যাপ্লাই করেছে তো তাদের ক্ষেত্রে যে ডোমিসাইল সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই সাব ডিভিশনাল অফিসার দ্বারা কিন্তু ইস্যু করা থাকতে হবে, ঠিক আছে। এখানে বলে দিয়েছে যে সার্টিফিকেট অবশ্যই কিন্তু বন্ধুরা এসডিও থেকে ইস্যু করা হতে হবে, অন্যান্য অথরিটি দ্বারা ইস্যু করলে কিন্তু সেটা অ্যাকসেপ্টেড করা হবে না, ঠিক আছে। এখানে বলে দিয়েছে by any other authority will not be accepted, ঠিক আছে। এর সাথে বলেছে বন্ধুরা যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ার যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তো তাদের ক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট তারা কীভাবে পাবে, যেটা একটু আগে আমি আলোচনা করলাম, তাদের ক্ষেত্রে সে নির্দিষ্ট অফিসে গিয়ে সেখান থেকে কিন্তু সার্টিফিকেটটা কালেক্ট করতে হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে বলেছে outline of the syllabus for the written test, অর্থাৎ রিটেন টেস্ট যে নেওয়া হবে তার একটা এখানে সিলেবাস বলে দেওয়া হয়েছে। তো প্রথমত বলেছে নোয়িং কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে বা জানতে হবে।
তারপর বলেছে operating computer using GUI based operating system, অর্থাৎ বন্ধুরা অপারেটিং সিস্টেম থেকে কিন্তু প্রশ্ন থাকবে, ঠিক আছে। তারপর বলেছে আন্ডারস্ট্যান্ডিং ওয়ার্ড প্রসেসিং, অর্থাৎ ওয়ার্ড প্রসেসিং কীভাবে হয় তার যে প্রসেস সেগুলোর মধ্যে প্রশ্ন থাকবে। তারপর বলেছে ইউজিং স্প্রেডশিট, ঠিক আছে। তারপর বলেছে internet and web browser, communication and collaboration, making presentation, basic cyber security. তো বন্ধুরা, এই যে রিটেন টেস্ট সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে কম্পিউটারের উপর বেস করে কিন্তু এই টেস্টটা নেওয়া হবে, ঠিক আছে। এবং বন্ধুরা, প্রশ্ন কীরকম হতে পারে তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে কম্পিউটারের বেসিক নলেজ থেকে কিন্তু করা হবে। এর সাথে যে এমএস অফিসগুলো রয়েছে, ওয়ার্ড, এক্সেল, ঠিক আছে, পাওয়ার পয়েন্ট, তো এগুলো থেকে কিন্তু প্রশ্নপত্র থাকবে। এছাড়াও ইন্টারনেট, ওয়েব ব্রাউজার, ঠিক আছে, সাইবার সিকিউরিটি, তো এগুলো থেকে কিন্তু প্রশ্ন থাকবে। তো বন্ধুরা, এই সিলেবাস হিসাবে কিন্তু তোমরা প্রিপারেশন শুরু করে দিতে পারো, ঠিক আছে। এবং বন্ধুরা, নিচের দিকে বলে দিয়েছে যে ডোমিসাইল সার্টিফিকেট আপলোড করার লাস্ট ডেট হচ্ছে 15ই মে 2024, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আমাদের আপলোডটা করতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে। যদিও বন্ধুরা ভিডিওটি আপলোড করতে একটু লেট হয়ে গেল, ঠিক আছে। এর আগে যে ভিডিওটি আপলোড করেছিলাম লোকাল রেসিডেন্ট সার্টিফিকেট, তো বন্ধুরা অবশ্যই সেরকম হলে কিন্তু এখন হবে না, যা বলে দিয়েছে যে এসডিও থেকে ইস্যু করা কিন্তু হতে হবে আদার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, এবং যারা কলকাতা ডিস্ট্রিক্ট তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে যে নির্দিষ্ট অফিসের কথা বলা হয়েছে সেই অফিস থেকে কিন্তু সার্টিফিকেট কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু ইনফরমেশন বলে দিয়েছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।